srimad Bhagavad Gita তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন বলেন, হে কৃষ্ণ, তোমার বিশ্বাস যদি কর্মের চেয়েও জ্ঞানে শ্রেষ্ঠ, তবে তুমি আমাকে এই ভয়ঙ্কর যুদ্ধে জড়ালে কেন? এই আপাত দৃষ্টিতে পরস্পরের বিরোধী শব্দ আপনি আমার বোঝার বিভ্রান্তির মনে হয়। অতএব আমাকে অবশ্যই বলুন যে একটি জিজ্ঞাসা যা দ্বারা আমি সর্বোচ্চ লক্ষ্যে পৌঁছাতে পারি। ভগবান বলেন, হে পাপীহীন অর্জুন, প্রাচীনকালে আমার দ্বারা আধ্যাত্মিক বর্ণনার দুটি পথের কথা বলা হয়েছিল। জ্ঞানের পথে অনুসারীদের জন্য জ্ঞানযোগ এবং কর্মের পথে অনুসারীদের জন্য কর্মযোগ। নিছক কর্মহীনতার দ্বারা মানুষের ব্রহ্মের কর্মহীন অবস্থার সাথে মেলে না। কেবলমাত্র ত্যাগের দ্বারা সে পূর্ণতা লাভ করে না। কাজ না করে কেউ এক মুহূর্ত বাঁচতে পারে না। প্রকৃতির জন্মগত গুণাবলী দ্বারা তার ইচ্ছা ছাড়াই প্রত্যেককে কাজ করে। এই বিভ্রান্ত বোধ সম্পন্ন ব্যক্তির কর্মের অঙ্গ প্রত্যঙ্গকে সঙ্গগত করে মন দিয়ে ইন্দ্রিয় বস্তু চিন্তা করে বসে তাকে ভণ্ড বলে। কিন্তু হে অর্জুন, যিনি মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে এবং আসক্তি ব্যতীত করে তার কর্মের অঙ্গ দ্বারা কর্মযোগের শৃঙ্খলা শুরু করে, তিনিই শ্রেষ্ঠ। শাস্ত্র দ্বারা নির্ধারিত কাজ করা নিষ্ক্রিয়তার চেয়েও শ্রেষ্ঠ। নিষ্ক্রিয়তার দ্বারা এমনকি আপনার জন্য শরীরে রক্ষণাবেক্ষণও সম্ভব হবে না। হে অর্জুন, যজ্ঞের উদ্দেশ্য করা ব্যতীত অন্য কাজগুলি এই বিশ্বকে আবদ্ধ করে। তাই ত্যাগের জন্য কাজ করো না আসক্তি। আদিতে যজ্ঞের মাধ্যমে মানব জাতিকে একত্রে সৃষ্টি করে ব্রহ্মা বলেন, এর দ্বারা তোমরা প্রচার করবে, এটা তোমার জন্য কামনার দুধের গাভী, ইচ্ছা পূরণকারী স্বর্গীয় গাভী কামধেনু হবে। যজ্ঞের মাধ্যমে দেবতাদের পুষ্ট করুন এবং তারা আপনাকে পুষ্ট করবে এবং এইভাবে পুরুষ এবং ঈশ্বর উভয়ে একে অপরকে পুষ্ট করে আপনি সর্বোচ্চ মঙ্গল অর্জন করবেন। ত্যাগের দ্বারা পুষ্ট দেবতারা আপনাকে পছন্দনীয় ভোগ দান করুন। যে ব্যক্তি ভগবানের প্রদত্ত বস্তু নিবেদন না করে ভোগ করে, সেই প্রকৃত চোর।
যে ধার্মিকরা যজ্ঞে ভগবানকে অন্ন প্রদান করে এবং অবশিষ্টাংশ ভক্ষণ করে, তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। কিন্তু যারা নিজেদের প্রয়োজন মেটানোর জন্য খাবার রান্না করে তারা পাপী এবং প্রকৃতপক্ষে খায়। প্রাণী জন্ম খাদ্য থেকে, খাদ্য থেকে বৃষ্টি হয়, বৃষ্টি হয় যজ্ঞ থেকে, যজ্ঞের জন্ম হয় কর্ম থেকে, কর্মের জন্ম হয় বেদ থেকে, বেদের জন্ম হয় অবিনশ্বর পরমাত্মা থেকে। তাই জেনে রেখো, যজ্ঞের পরমাত্মা প্রতিষ্ঠিত। যে ব্যক্তি এইভাবে ঘূর্ণায়মান চক্রকে অনুসরণ করে সেই ইন্দ্রিয় সুখের মধ্যে অমোদিত পাপী এবং সে বৃথা জীবনযাপন করে। কিন্তু যে আনন্দ করে, যে তৃপ্ত, যে আত্মার মধ্যে সুখ পায়, তার কোনো কাজ নেই। তার জন্য কাজ করা বা না করা যাই হোক না কেন, এই পৃথিবীতে কোনো স্বার্থ নেই। তিনি কোন বস্তুর জন্য কোন সত্তার ওপর নির্ভর করে না। অতএব যে কাজটি করা উচিত তা সর্বদা আসক্তি ছাড়াই ভালো করুন। যিনি বিচ্ছিন্ন মনোভাব সমস্ত নির্ধারিত কর্তব্য সম্পাদন করেন তিনি পরমাত্মা লাভ করেন। রাজা জনক ও অন্যান্যরা কর্ম দ্বারা সিদ্ধি লাভ করেন, এমনকি জনসাধারণকে সঠিক পথ দেখানোর প্রয়োজন মাথায় রেখে কাজ করা উচিত। একজন মহান মানুষ যা করে অন্যরা তা করে। তিনি যা কিছু মান হিসাবে সেট করে বিশ্ব তা অনুসরণ। তিন জগতে আমার কোনো কর্তব্য নেই, আমার জন্য অপ্রাপ্ত বা অর্জনের কিছু নেই, তারপরও আমি কাজে নিয়োজিত। যদি আমি সর্বদা কর্মে নিয়োজিত না থাকি, শিথিলতা ছাড়াই পুরুষরা সর্বত্র আমার পথ অনুসরণ করে। হে অর্জুন, আমি কাজ না করলেও এই জগৎগুলি ধ্বংস হয়ে যাবে। আমি প্রজাতি বিভ্রান্তি এবং এই প্রাণীদের ধ্বংসের কারণ হব। হে অর্জুন, লোকেরা যেমন কর্মের প্রতি আসক্তি নিয়ে কাজ করে, তেমন জ্ঞানীরাও উচিত জগতের কল্যাণের জন্য আসক্তিহীন কাজ করা। জ্ঞানী ব্যক্তির উচিত কর্মের সঙ্গে সংযুক্ত অজ্ঞদের মনকে বিরক্ত করা এবং বিভ্রান্তি করা নয়।
যৌগিক সমতা সহকারে সমস্ত কর্ম সম্পাদন করে, তাদের উচিত অজ্ঞানীকে সেই অনুসারে করা। প্রকৃত গুণের দ্বারা কর্ম সর্বক্ষেত্রে সঞ্চালিত হয়, কিন্তু যার মন অহংকার দ্বারা বিভ্রান্ত হয় সে মনে করে আমিই কর্তা। হে পরমশালী অর্জুন, কিন্তু সত্যের জ্ঞান, গুণ ও কর্মের বিভাজন বোঝেন, তিনি জানেন যে ইন্দ্রিয় আকারে গুণাবলী ইন্দ্রিয় বস্তুর মধ্যে কাজ করে এবং তিনি পরম স্বয়ং সেগুলি দ্বারা প্রভাবিত হন না। এইভাবেই জেনে যে অসংলগ্ন থাকে। জ্ঞানী মানুষের মনকে বিভ্রান্ত করা উচিত নয়। অপূর্ণ বোধসম্পন্ন মানুষদের যারা প্রকৃতির গুণ দ্বারা বিভ্রান্ত হয়ে জড় জগতে কর্মের সাথে যুক্ত, আমার মধ্যে সমস্ত কর্ম ত্যাগ করা, আত্মার স্থির চিত্তে আসা ও অহংবোধ থেকে মুক্ত হয়ে মানসিক উত্তেজনা ছড়ায় লড়াই করুন। যে সমস্ত পুরুষ বিশ্বাসের সাথে এবং অমঙ্গল থেকে মুক্ত হয়ে আমার এই শিক্ষা পালন করে, তারাও কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। কিন্তু যারা আমার শিক্ষা কাটা দেয় এবং তা পালন করে না, তারা আমার সমস্ত জ্ঞানের প্রতারিত, বৈষ্ণবহীন এবং ধ্বংসের জন্য ধ্বংসপ্রাপ্ত মানুষ হিসাবে জানেন। এমনকি একজন জ্ঞানী মানুষও তার স্বভাব অনুযায়ী কাজ করে। প্রাণীরা প্রকৃতিকে অনুসরণ করে সঙ্গম কি করতে পারে? প্রকৃতি ইন্দ্রিয়র মধ্যে ইন্দ্রিয় বস্তুর প্রতি আকর্ষণ ও বিকর্ষণ থাকে। তাদের অধীনে আসা উচিত নয়, কারণ তারা মানুষের শত্রু। একজন নিজের কর্তব্য অসদাচরণ এবং যোগ্যতাহীন অন্য একজন ভালোভাবে পালন করা কর্তব্যের চেয়ে উত্তম। নিজের দায়িত্ব পালনে মৃত্যুর উত্তম অন্যের কর্তব্য ভয়ে ভরা। হে কৃষ্ণ, বল প্রয়োগের দ্বারা সীমাবদ্ধ কিসের দ্বারা মানুষ তার ইচ্ছার বিরুদ্ধে পাপ করে? ধ্যান ভগবান বলেছে, এটি কামনা, একটি ক্রোধ, রজগুণ, কর্মে প্রবণতা থেকে জন্মগ্রহণকারী সর্বগ্রাসী এবং সর্ব অশুভ। এখানে শত্রু হিসাবে এটি জানুন। আগুন যেমন ধোঁয়া দ্বারা আবৃত, যেমন ধূলিকণা দ্বারা আয়না ভ্রমণ তেমন অ্যামোনিয়ান দ্বারা আবৃত, তেমনই একজন আত্মজ্ঞান কামন ও ক্রোধ দ্বারা আবৃত। হে অর্জুন, আত্মজ্ঞান অহংকার রূপে জ্ঞানীর এই চিন্তন শত্রুর দ্বারা আচ্ছাদিত।
আগুনের মতো অতৃপ্ত। ইন্দ্রিয় মন ও বুদ্ধি মন কামের আসন, তাদের মাধ্যমে কাজ করে। এই কাম জ্ঞানকে আবৃত করে মূর্তিকে বিভ্রান্ত করে। হে অর্জুন, অতএব শুরুতেই ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে জ্ঞান আত্মীয় উপলব্ধিত পাপী বিনাশকারী এই কামনাকে অবশ্যই বধ করো। তারা বলে যে ইন্দ্রিয়গুলি উচ্চতর, ইন্দ্রিয় থেকে উচ্চতর হলো মন, মন থেকে শ্রেষ্ঠ হয় বুদ্ধি, কিন্তু বুদ্ধির চেয়ে শ্রেষ্ঠ তিনি আত্মা। হে পরমাশালী অর্জুন, সুতরাং বুদ্ধি অর্থাৎ আত্মার চেয়ে বড় কী তা জেনে এবং বুদ্ধির দ্বারা চিত্তকে সংযত করে কামনা রূপে জয় করা সত্যি কঠিন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, খুব খুব শেয়ার করুন, কমেন্ট করুন। নমস্কার।